উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার বিস্ফোরক আরও এক তৃণমূল নেতা। তৃণমূল সাংসদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ ছুড়ে দিয়েছেন উত্তর কলকাতার অপর দুঁদে তৃণমূল নেতা তথা বরানগরের বিধায়ক তাপস রায়। তিনি অভিযোগ করেছেন, তার বাড়িতে যে ইডি হানা দিয়েছিল তার নেপথ্যে রয়েছেন সুদীপই।
সুদীপ বন্দ্যোপাধ্যায় দু তারিখ, চার তারিখ এবং সাত তারিখ ওর বাড়ি থেকে এসে আমাকে এখানে লোক বলে গেছে যে ওখানে বলছে দাদা একটু সাবধানে থাকবেন, দিল্লি পুলিশ ইডি নাকি আমার বাড়ি রেড করবে। আমি তাদের গালাগাল বন্ধ করলাম, কারণ আমার বাড়িতে বাহান্ন বছরে কোনো রেড হয়নি, আমার বাড়িতে ইডি রেড হবে কেন? আমার তো এখনও প্রশ্ন।
শুক্রবার থেকেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একের পর এক আক্রমণ করেছিলেন কুণাল ঘোষ। সুদীপকে বড় মাপের শাহজাহান বলার পাশাপাশি বিজেপির সঙ্গে সুদীপের সখ্যতা নিয়েও সরব হন কুণাল। এবার কুণালকে সমর্থন করে সুদীপের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তাপস। ফলে আরও একবার প্রকাশ্যে সুদীপ তাপস দ্বন্দ্ব। উত্তর কলকাতায় তিনি যে উড়িয়ে এসে জুড়ে বসেননি তা আরও একবার কড়া ভাষাতে বুঝিয়ে দিয়ে সুদীপকে কটাক্ষ ছুড়ে দিলেন তাপস।
আমি আসলে বহরমপুর থেকে আসিনি, উড়ে এসে জুড়ে বসিনি। আমার এই মধ্য উত্তরে আমার রাজনৈতিক জন্ম। আমি এখান থেকেই একটা গলি থেকে, ছাত্র যুব আন্দোলন থেকে, কলেজ থেকে, এবং অজিত পাঁজা, সোমেন মিত্রর মতন মানুষদের নির্বাচনের দায়িত্ব নিয়ে করতাম। ওরা আমার উপর নির্ভর করত, আমার চোখ দিয়ে এই জায়গাগুলোকে ওরা দেখত। আরও যারা যারা ছিলেন প্রদেশ স্তরের নেতারা, তারা দেখতেন। আমি এখানকার কাউন্সিলর ছিলাম, আমি এখানকার এমএলএ ছিলাম, বিদ্যাসাগরের এমএলএ, বড়বাজারের এমএলএ। আমার নারীর টান তো কেটে দিলে হবে, কাটা যায় ওরমভাবে?
সুদীপের কথাতেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তাপসকে প্রেসিডেন্ট পদ থেকে সরিয়েছিলেন বলে ক্ষোভ প্রকাশ তাপসের।
Politically he is afraid of me. দুই তিন হচ্ছে খবর। আবার কি খবরও খালি তাদের বলতো তিন মাস দ্বারা, ছ মাস দ্বারা, তারপরে বলে দিচ্ছিল সাত মাসের মাথায় ওই আটই আট তারিখটা। তো আট তারিখ আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় ওর কথায় সরিয়ে দিলেন। এখন আমার প্রশ্ন যে আমাকে করতে কে বলেছিল? স্বাভাবিকভাবে এটা তো একটা অপমান, অসম্মান, অবমাননা। আমাকে করাই বা হলো কেন, আর আমাকে সাত মাসের মাথায় আমাকে ওইভাবে সরিয়ে দেওয়াই বা হলো কেন? আমি তো কোনোদিন কোনো কিছু হওয়ার জন্য কাউকে ধরা করা করি না।
দলের সবাই সবকিছু জানে, কিন্তু কেউ কোনোদিন কোনো পদক্ষেপ নেয়নি, অভিমান ঝরে পড়ে তাপসের গলায়।
গল্প কথা বলে কোনো লাভ আছে? কে কি জানে না? একটা ব্যাপারেও কোনোদিন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে না হয়েছে? কে কি জানে না?
তিনি দাবি করেন, সুদীপ জনগণের নয়, দলের নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, উনি নিজের এবং ওর স্ত্রীর।
ফলে উত্তর কলকাতায় ভোটে দাঁড়ালে এবার সমস্যা রয়েছে সুদীপের।
প্রবলেম আছে, খুব সমস্যা। উনি তো দাঁড়াতে, আমি শুনছিলাম তো উনি রাজ্যপাল হয়ে পালিয়ে যেতে চাইছেন, মোদিজিকে আঁকড়ে পাকড়ে ধরেছেন রাজ্যপাল হব বলে। তারপরে বুঝবে, তার কারণ এটা ঘটনা যে সুদীপ বন্দ্যোপাধ্যায় জনগণের নয়, কর্মীদের নয়, দলের নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, উনি নিজের এবং ওর স্ত্রীর। এইটা ভেবে এবার উত্তর কলকাতার মানুষ কাজ করবে।
মাইনরিটি কমিউনিটির দুটো ফ্ল্যাট দখল করে আছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। ক্যালকাটা বয়েজ স্কুলের মতো স্কুলে পার্টি অফিস কিভাবে, প্রশ্ন তুলেছেন তাপস।
ক্যালকাটা বয়েজ স্কুলটা একটা ভারতবর্ষের ভারতবর্ষের একটা অন্যতম শ্রেষ্ঠ স্কুল। সেই স্কুলের দুটো ফ্ল্যাট দখল, একবার দখল করেছিল তখন যুব কংগ্রেসের সভাপতি কংগ্রেস আমলে, পরবর্তীকালের দখল সেটা বোধহয় আটানব্বই না নিরানব্বই সালে তৃণমূলের এমপি হিসাবে। তারপরে স্কুলের ভেতরে কখনো এমপি এমএলএর অফিস বা পার্টি অফিস হয়? আনঅথরাইজ কনস্ট্রাকশন করে সেটাও করে রেখেছে। আমি অবাক হয়ে যাই যে মেথডিস্ট চার্চ বা ক্যালকাটা বয়েজ স্কুল অথরিটি বা আমাদের দল এগুলোর দিকে একটু দৃষ্টিপাত করে না, এগুলো দেখে না, কিছু বলে না।
তাপসের সাফ বার্তা, দলের সাংসদের বিরুদ্ধে মুখ খোলায় যা খুশি করুক দল।
যা খুশি করুক দল, তুমি এটা তাড়াতাড়ি পৌঁছে দাও দলের কাছে।
এভাবেই কুণালের পর এবার তাপসের নিশানাতেও সুদীপ বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা শাহ রিপোর্ট, calcutta news.